তো এই গানটাতে একটা গল্প আছে, সেই গল্পটা আমি একটুখানি বলি, তাহলে গানটা শুনতে সকলের ভালো লাগবে। এই গানে একটা মেয়ের দুঃখের কাহিনীর কথা বলা হয়েছে। একটা খুব গরিব ঘরের মেয়ের বিয়ে হয় এক বড়লোক বাড়িতে। তো সেই মেয়েটির বিয়ের সময় তার বাবা মা এতটাই গরিব ছিল যে তাকে কোনো পণ দিতে পারেনি বলে তাকে শ্বশুর বাড়িতে অনেক কথা শুনতে হয়। তার শ্বশুর শাশুড়ি স্বামী কেউ তার বাপের বাড়ির কারোর সাথে সম্পর্ক রাখতে দেয়নি। তাই অনেকটা দিন পর তার বাপের বাড়ির গ্রামের এক গাড়িয়াল ভাইয়ের সাথে তার হঠাৎ একদিন দেখা হয়। আর সে গাড়িয়াল ভাইকে ডেকে বলে, ও গাড়িয়াল ভাই, কতদিন হয়ে গেল আমার মাকে আমি দেখি না, আমার বাবার সাথেও কোনো কথা বলতে দেয় না, তাই আমার মায়ের সাথে যদি তোমার কখনো দেখা হয় আমার মাকে বলে দিও তার কালিয়া এখনো মরে যায়নি, সে এখনো বেঁচে আছে। আর আমার বাবার সাথে যদি তোমার কখনো দেখা হয় বাবাকেও বলে দিও তিনি তো আমাকে বিয়ের নাম করে ঘর ছাড়া করেই দিয়েছে, আমি মরি বাঁচি আমাকে এখানেই পড়ে থাকতে হবে। তাই আমার বাবাকে বলো আমার বিয়ের সময় তো কিছু দিতে পারেনি, এখন যদি আমার জন্য একটা জিনিস পাঠায় তাহলে আমার খুব উপকার হবে। তাই সেই মেয়েটি গাড়িয়াল ভাইকে কেঁদে কেঁদে বলছে, ও গাড়িয়াল ভাই, আমার বাবাকে বলো আমার জন্য যেন একটা দড়ি পাঠিয়ে দেয়, সেই দড়িতে ঝুলেই আমি আমার এই জীবনটা শেষ করে দেব। তাই একটা মেয়ে তখনই মরার চিন্তা ভাবনা করে যখন তার দুঃখের শেষ থাকে না, তাই না? তাই গাইবো খুব দুঃখের একটি গান। কি বলছে গানের ভাষায়? ও কি গাড়িয়াল ভাই, খবর কইও আমার বাপ মায়ের কাছে, তোমার কালিয়া মোহরে নাই গো বাঁচিয়া বিয়ের নামে আমায় কি গো বিহিতা দিয়াছে, বিয়ের নামে আমায় কি গো বিদায় দিয়াছে। ও কি গাড়িয়াল ভাই, খবর কইও আমার বাবা মায়ের কাছে, তোমার কালিয়া মোহরে নাই গো বাঁচিয়া আছে। বিয়ের নামে আমায় কি গো বিদায় দিয়াছে, বিয়ের নামে আমায় কি গো বিদায় দিয়াছে। দূর দেশে দিয়া রে বিয়া, আমারে কি গেছো রে ভুইলা। দূর দেশে দিয়া রে বিয়া, আমারে কি গেছো রে ভুইলা। বাবার কাছে কইও খবর একবার যেন যায় দেখিয়া, না হয় যেন দৌড়ি কিনা দেয় পাঠায়া রে। বিয়ের নামে আমায় কি গো বিদায় দিয়াছে। শাশুড়ি মোহন কথা কয় না, ননদি মোর ফিরেও চায় না। শাশুড়ি মোর কথা কয় না, ননদি মোর ফিরেও চায় না। শ্বশুর বলে বউটা কেন মোহরে মরে না। স্বামী মরল দশ বছর হয়, থাকবো কি করে রে? বিয়ের নামে আমায় কি গো বিদায় দিয়াছে।